আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করে দেবো, যেটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস অর্থাৎ বিইউপি এর পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে গত 13 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দে। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস অর্থাৎ বিইউপি এর জরুরি ভিত্তিতে নিম্নবর্ণিত পদসমূহে ডিস্টিংগুইশড প্রফেসর অথবা ডিস্টিংগুইশড এক্সপার্ট নিয়োগ করা হবে। এ লক্ষ্যে সংশ্লিষ্ট বিষয়ে বিশেষজ্ঞ প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 23 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। বিস্তারিত তথ্য, শর্তাবলী ও আবেদনের ফর্ম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট এর লিঙ্ক অর্থাৎ bup.edu.bd/career হতে সংগ্রহ করা যাবে। পদের নাম হচ্ছে ডিস্টিংগুইশড প্রফেসর বা ডিস্টিংগুইশড এক্সপার্ট। বিষয় আন্তর্জাতিক সম্পর্ক, আইন, অর্থনীতি, আইসিটি, পরিবেশ বিজ্ঞান, সমাজবিজ্ঞান, ইতিহাস, management, accounting, finance and banking, disaster management and resilience, development studies and cyber security. পদসংখ্যা প্রতি বিষয়ে একজন করে সর্বমোট 13 জন। কর্মস্থল বিইউপি। আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে আপনারা বিইউপির অফিসিয়াল ওয়েবসাইট, যেটি হচ্ছে bup.edu.bd/career, visit করে দেখতে পারেন। আপনাদের আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকলে আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।